এসটি ইলেভেন অ্যাটাক করছে, এক গোলে এগিয়ে আছে সেই কেলভিন, ক্যামেরুনি প্লেয়ার, বিশ্বকাপার কেলভিন বল পেয়েছেন, কেলভিন
ভালো ঢুকছে কিন্তু বলটা কেটে গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো কেলভিন। ও লাভলি, ভালো বেরোলো বলটাকে নিয়ে।
রাজার মতন কেলভিন গোল হতে পারে।
ও নরহরি, গোল হতে পারে, এটা মিস করলো।
অপূর্ব নরবি চেষ্টা এসেছেন বন্ধুদের জন্য অভিষেক দাস, আমরা ওকে ডেকে নেবো। বলতে বলতে গোল হতে পারে,
গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
এবার
কাকে দেবে? তারপরে ভালো রাখলো এবং ভালো গোল করলো, ভালো কিন্তু গোলটা হলো।
গোল পেতে বসেছিল, বিশ্বাস করুন কমে কিনা। চার এক এই মুহূর্তে ফলাফল।
ও ভালো গোল, ভালো গোল করলো ফ্রান্সিস।
ফ্রান্সিস
ফ্রি কিক থেকে ভালো বলটা রাখে পারভেজদা, তারভেজদা, তারভেজদা এবং ভালো গোলটা করলো সঞ্জয়।
শ্রেষ্ঠা কেলভিন,
নরহরি থেকে এবং গোল, বেলমন্ড ভালো হেডে কিন্তু গোল করে ফেললো।
ও গোল, তবে গোলটা নিতে গিয়ে
জোরে একটু হাততালি দিন দর্শকরা, একটু হাততালি দিন, প্লেয়ারদের উৎসাহিত করুন।
একদিকে আছে এসটি ইলেভেন লেকটাউন এবং আরেকদিকে আছে আলী স্পোর্টস।
হ্যালো প্রিয় দর্শক বন্ধু, আমার কথা মিলিয়ে যে বিদেশি প্লেয়াররা রয়েছে তাদের সম্পর্কে যে বায়োডাটা আমি বলবো আপনারা চমকৃত হবেন।
একদিকে আছে এসটি ইলেভেন লেকটাউন এবং আরেকদিকে আছে আলী স্পোর্টস।
তারা বিশ্বকাপ খেলেছে, আপনি বলছেন কি ব্যাপার বিশ্বকাপের প্লেয়ার আমাদের মাঠে? হ্যাঁ, আন্ডার সেভেন্টিন, সে কথাও বলবো। চলুন যাই খেলার মাঠে। এছাড়া আর যে প্লেয়াররা রয়েছে,
ক্রিস্টোফারের পায়ে বল, আবারও কেলভিন, নতুন বিদেশি প্লেয়ার, গোল করে দিল, গোল করে দিল কেলভিন।
অসাধারণ
শুরুতেই কিন্তু গোল করে দিল এসটি ইলেভেন লেকটাউন কেলভিনের করা গোলে, এক শূন্য গোলে এই গেল এসটি ইলেভেন লেকটাউন। এটা তোমার বরানগর এমএলএ গোল্ড কাপে খেলা হচ্ছে, একদম বরানগর থানার পাশেই মাঠ।
এসটি ইলেভেন অ্যাটাক করছে, এক গোলে এগিয়ে আছে সেই কেলভিন, ক্যামেরুনি প্লেয়ার, বিশ্বকাপার কেলভিন বল পেয়েছেন, কেলভিন।
ভালো ঢুকছে কিন্তু বলটা কেটে গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো, গোল করে ফেললো কেলভিন।
অসাধারণ ছারখার করে দিচ্ছে
বাট কি করবো এখন অবধি কনফার্ম না।
খ্রিস্টোফার,
ভালো শট এবং ভালো সেভ করলো রাকেশ।
ডেভিড উইলিয়ামস, তারপর চিমা, Christopher, Emeka, Lulu, Ronti Martin, কত খেলোয়াড়।
এখন অবধি দুই শূন্য গোলে গেছে এসটি eleven lake town. প্রথম হাফে, ফার্স্ট হাফে কিন্তু মিস পাস করে নরহরি পায় বল।
আক্রমণ কভার করছে নরহরি শ্রেষ্ঠা থেকে বল খেললেন কেলভিন, কত সুন্দর কাট করেছেন, বল দিয়েছেন, গোল হতে পারে সুযোগ করেছে, আবার শট, গোলকিপার।
আবারও বেলমন্ড, বেলমন্ড কেলভিন, কেলভিন থেকে ভালো শট, ভালো সেভ করলো ভাজদা।
সত্যি কেলভিনকে আটকে রাখতে হবে। নরহরি শ্রেষ্ঠা যার পায় বল, বাংলার গোল, বাংলার ক্যাপ্টেন সন্তোষ ট্রফি, সেই কেলভিন প্রাণ উজাড় করে দিচ্ছে কেলভিন।
ক্রিস্টোফারে পায় বল, Christopher
চলো Christopher, Nigerian Christopher কাট করেছে,
ও মিস পাস করে ভালো ডিফেন্সটা করলো কিন্তু
ব্লামো, নো হ্যান্ডবল।
বেলমন্ড এবং তাবরেজ দা ফাউল, হ্যান্ডবল করলো।
খুব ভালো ম্যাচ খেলেছে, ম্যাচ রেফারি বেলমন্ডা একটু স্পিডটা কমিয়েছে, আবার বল ধরলেই কেলভিন ত্রাহিতেই ডগ প্রতিপক্ষ দলে।
গুড বল, ভালো বলটা রাখলো কেলভিনকে। তাবরেজ দা কিন্তু ডেঞ্জার করে ফেলেছিল কিন্তু। দেখা যাক ফ্রি কিকটা কাজে লাগাতে পারে কিনা। কেলভিন থেকে সঞ্জয়,
পুশ করেছিলেন জাস্ট সঞ্জয়, এগিয়ান দলের প্লেয়ার, জাস্ট নম্বর ফোর।
ও ভালো ব্যাকহেডটা কিন্তু রেখেছিল কৃষ্ণ।
ও তবে সৌভাগ্য রাকেশ এসেছেন বন্ধুদের জন্য, অভিষেক দাস, আমরা ওকে ডেকে নেবো। বলতে বলতে গোল হতে পারি,
গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
এবার গোল করলেন কেলভিন, গোল করালেন ওই নরহরি শ্রেষ্ঠা গোল করলেন। দেশে বিশ্বকাপ খেলা তো কম কথা নয়, আন্ডার নাইনটিন বিশ্বকাপ খেলেছে।
কেলভিন কিন্তু গোল করলো না, কেলভিন কিন্তু কৃষ্ণ নরহরিকে দিয়ে গোলটা করালো। আবারও কেলভিন,
কাউন্টার অ্যাটাক আবার এগোচ্ছে, গোল হতে পারে,
ও মিস করে ফেললো
কেলভিন মানে হয়
এবং ভালো জায়গায় কিন্তু ফ্রি কিকটা পেলো আলী আলী স্পোর্টস। দেখা যাক ফ্রি কিক থেকে গোলটা তুলতে পারে কিনা।
হায় রে হায়,
আলী স্পোর্টসের ফ্রি কিক তাবরেজ দেখা গেছে শটে,
তিন শূন্য, হলুদ জার্সি পিছিয়ে আছে।
কাকে দেবে? তাবরেজ ভালো রাখলো এবং ভালো গোল করলো, ভালো কিন্তু গোলটা হলো,
গোল ওত পেতে বসেছিল, বিশ্বাস করুন,
ভালো হেডে কিন্তু গোল করলো সঞ্জয় এবং ভালো কিন্তু ফ্রি কিক থেকে ভালো বলটা রাখলো তাবরেজ দা।
দুর্দান্ত বল, ওত পেতে বল, আর বল বলটা এত সুন্দর রেখেছে।
ফ্রি কিক থেকে ভালো বলটা রাখে পারভেজ দা, তারভেজ দা, তাবরেজ দা এবং ভালো গোলটা করলো সঞ্জয়।
শ্রেষ্ঠা কেলভিন,
নরহরি থেকে এবং গোল, বেলমন্ড ভালো হেডে কিন্তু গোল করে ফেললো।
ও গোল, তবে গোলটা নিতে গিয়ে।
এবং ভালো বলটা কিন্তু রাখলো নরহরি শ্রেষ্ঠা এবং ভজাদার সাথে কিন্তু বেলমল্ল কিন্তু একটু ধাক্কা লাগে হেডটা করার সময়।
বালমুন্ডা একটু ঝুঁকি নিয়েছিলেন, গোলকিপারের সাথে ওর মাথায় পেনাল্টি তাড়াতাড়ি যান, মাথায় লেগেছে। চার এক করার পর কিন্তু প্লেয়ার পড়ে আছে সুন্দর।
কেলভিন থেকে নরহরি শ্রেষ্ঠা ভালো বলটা দিল কিন্তু কেলভিনকে, দেখা যায় হ্যাট্রিকটা করতে পারে কিনা কেলভিন।
নরহরি চেষ্টা, কেলভিন খুব দুরন্ত দৌড়, বাঁকায় ধরে নিয়েছে বল, শট করতে পারে, গোল হতে পারে, আবার সুযোগ করে দিলেন নরহরি চেষ্টা।
ভালো সেভ, এখনও কিন্তু সুযোগ আছে। ভালো সেভটা কিন্তু করলো ভজা বুড়ো, ভালো শট, ভালো সেভ করলো, এগেন ভালো সেভ করলো ভজা, ভালো কিন্তু শটটা করেছিল বুড়ো।
ও my God, beautiful shot, অসাধারণ শট। ভাবতে পারছেন কি খেলা চলছে?
ক্রিস্টোফারে পায় বল, Christopher Francis,
বললাম না যে ডার্বি ম্যাচ চলছে এই ম্যাচটা।
last of the goal kick.
Francis shot, counter attack, S C eleven attack উঠছে,
ও লাভলি, ভালো বেরোলো বলটাকে নিয়ে।
করেছেন রাজার মতন কেলভিন, গোল হতে পারে,
ও নরহরি গোল হতে পারে, এটা মিস করলো।
অপূর্ব। নরহরি চেষ্টা এত সুন্দর বলটাকে ফ্লিক করেছিল, ফ্লিকটা গিয়ে বলটা বারে লেগেছে এমন।
ভালো শটটা কিন্তু করেছিল নরহরি এবং সেকেন্ড টাইম কিন্তু সুযোগটা পেয়েছিল কিন্তু কেলভিন, এটা কিন্তু মিস করলো,
এইবারে পেয়েছে মঙ্গল, এবার কিন্তু সেই কেলভিন এগোচ্ছেন, শট করেছেন কেলভিন, শট
মিস পাস হয়ে গেল। দেখা যায় আবারও কেলভিনের পায়ে বল, দেখা যায় হ্যাট্রিকটা করতে পারে কিনা কেলভিন থেকে। ও বুড়োর পায়ে বল, বুড়ো বুড়ো থেকে কেলভিন
হচ্ছে পেছন দিকে, বাহ ভারী সুন্দর বলটা রেখেছেন, ইয়ে সরাসরি। কি ও কেলভিন ছটফট করছে কেন?
এবং ওয়ার্নিং কিন্তু করলো মঙ্গলকে,
ও কি পেনাল্টি ভাবছে নাকি বুঝতে পারছি না। হ্যাঁ ওই পেনাল্টিটাই ভাবছি আজকে, ওই দেখুন দেখেছেন, হ্যাঁ পা রক্তারক্তি করে দিল, তুমি কার দেখাচ্ছ না, তোমার চোখ নেই। রেফারি সব বলছে, বুঝে নিতে হবে কি কি বলছে, তোমার চোখ নেই। আর গোল বলে শট ছিল, সত্যি অসাধারণ শট করলেন ফ্রান্সিস।
ভালো সেভ কিন্তু করলো রাকেশ
কেলভিন,
এবং লেগেছে কিন্তু কেলভিনের,
কেলভিন মাটিটা একটু একটু বরফ নিয়ে, ছোটদের বলি, এই যে নাইজেরিয়ান এই আফ্রিকানদের খেলা দেখছি, চিমা ওকিরি কলকাতা ফুটবলে পাঁচবার হাইস্ট স্কোরার হয়েছে, এত গোল করেছে চিমা। দেখুন কেলভিন নিশ্চয়ই ওর পার্টনারকে দিয়ে খেলে যাচ্ছে কেলভিন, বালমুন্ডা দৌড়চ্ছেন, কেলভিন এগোচ্ছেন অনেকক্ষণ পর, খুব স্পিড আছে, দেখুন আবার অল খেললেন নিজের মধ্যে, বল বাড়িয়েছেন, গোল হতে পারে, বারে লেগেছিল, একটু হাততালি শুনুন, ও তো আমাদের খেলা দেখাচ্ছে।
একাই তো খেলছে কেলভিন। ও হলো না, ভালো চিপটা কিন্তু করেছিল এবং
বিগ হ্যান্ড ফর কেলভিন, দুর্দান্ত,
সব জায়গায় কিন্তু দৌড়চ্ছে, মাঝ মাঠ, স্টপার, স্ট্রাইকার, সব পজিশনে কিন্তু দৌড়ে খেলছে কেলভিন।
হ্যাঁ হিরো একদম মাঠের আজকে।
এবং এখনো অবধি দুটো গোল কিন্তু করা আছে, সে করে রেখেছে।
বহুদিন পর এক ভালো বিদেশি খেলোয়াড় দেখছি, একঘেয়ে আমরা ক্রোমাকে দেখেছি, তারপর কেলভিনকে দেখছি।
বাড়ানো বল ভাববে, যাতে সারা বাংলার মানুষ আরো ভালো করে দেখতে পারে। দেখা যাক ব্যবধান কমে কিনা। চার এক এই মুহূর্তে ফলাফল।
ও ভালো গোল, ভালো গোল করলো ফ্রান্সিস।
ফ্রান্সিস সত্যি দেখা একটু মুখ বাড়ছিল রাকেশের।
দুই চার হলো খেলার result. S T eleven Lake Town চার এবং আলি স্পোর্টস দুই।
সুতরাং চার দুই ঘড়ির কাঁটাই করছে। সেকেন্ড হাফে খেলা দেখছি আমরা। ইয়েস ইয়েস ইয়েস, নিজেই বাবুটা বুঝতে পেরেছি আমি একটু অন্যায় করে ফেলেছি। দেখা যাক খ্রিস্টোফার এখান থেকে শটে পেনিট্রেটিভ জোন গোল করতে পারেন কিনা। চার দুই, একটা গোল হলে খেলার রং পরিবর্তন ঘটবে। গোল
ও গোল হয়ে গেল, ফ্রিকিক থেকে কিন্তু গোল হয়ে গেল।
গোল গোল, কি বুদ্ধিদীপ্ত গোল।
গোল করলো সঞ্জয়
সঞ্জয় ইন্ডিয়ান দলকে অসাধারণ গোল করলেন।
এবং তিন চার হয়ে গেল খেলার রেজাল্ট।
গান মনে করছি হাল ছেড়ো না বন্ধু, তাই আলিশ স্পোর্টিংকে বলি হাল ছেড়ো না, এখনো এখনো সময় আছে রং পরিবর্তন করার।
ভালো বলটা রাখলো কিন্তু, সুইচ ওভার করলো কেলভিন
চলে গেল বল, খুব রেগে গেছে কেলভিন, খুব রেগে গেছে কেলভিন, আমার টেনে টেনে ধরছে। হুম,
এবং ফ্রান্সিস ফাউল করলো, হাতটা চালালো কিন্তু মুখে।
আবার কি হলো, আবার বুকে যন্ত্রণা নাকি?
আর ভজা
ফাটাফাটি ফুটবল, চলো আলিশ স্পোর্টিং।
ভালো শট এবং ভালো সেভ করলো Rakesh
Beautiful save Rakesh. Throw obstruction foul. Added টাইমে খেলা চলছে।
এবং ফাউল করলো সঞ্জয়।
আগামীকাল আমাদের ম্যাচ শুরু হবে বেলা চারটে থেকে জানাচ্ছি, যার উদ্যোগে আজকের এই ফুটবল টুর্নামেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় ভাই দিলীপ নারায়ণ বসু, বাদবাকি পরিচয় দেওয়ার দরকার নেই, ক্রীড়াঙ্গনের অন্যতম ব্যক্তিত্ব।
হুম সুমনদা তুহিন ফ্রি কিকে এবং full time.
End of the match, man of the match Kelvin, Kelvin man of the match.
আচ্ছা চার তিন গোলে জিতলো S T eleven Lake Town.